বেলা বারোটার সময় এখানে দেখছি চায়ের আসর বসেছে, কি ব্যাপার?
ইয়ে না না, আরে মেজকামনি বাড়িতে আছে তাই।
না না ভাইয়া, এ বাড়ির রুলস এন্ড রেগুলেশনস এর বইটাতে আমাকে বলো তো ঠিক কোন জায়গাটায় লেখা আছে যে বেলা বারোটায় চা খাওয়া যাবে না?
আচ্ছা, তা রান্না বান্না কিছু হয়েছে নাকি বাইরে খেতে হবে?
না না, বাইরে কেন খেতে হবে, তোর খাবার মতো রান্না তো ওকে হয়ে গেছে।
হয়ে গেছে,
তাহলে দয়া করে দিয়ে দিলে ভালো হয়, আমার তো আর ছুটি নেই।
না চল চল চল, আমি আমি তোকে দিয়ে দিচ্ছি, চল চল।
হবে
সকল কিছু পন্ডটা করে দিল।
কি কিছু বললে?
আলা কিচ্ছু বলিলাই তো।
আচ্ছা, জেঠুমনি কোথায়? জেঠুমনিকে দেখছি না যে।
আরে তাই তো, আরে বাবা সেই যে ইলেকট্রিক বিল দিতে যাচ্ছি বলে বেরোলো, দশটার সময় গেল, এখনো তো ফেরার নামগন্ধ নেই।
তো।
জেঠুমনি বিল দিতে গেছে? বুঝতে পারি না, বাড়িতে এতগুলো লোক, তা সত্ত্বেও জেঠুমনিকে লাইনে দাঁড়িয়ে বিল দিতে হবে কেন? তোমরা না করতে পারো না? জেঠুমনি বয়স কি দিন দিন কমছে, কি মনে হয় তোমাদের?
আরে বাবা, সকাল থেকে এই নিয়ে এক প্রস্ত হয়ে গেল না। আমি বললাম, বাবু বলল, সাতবাতি বলল, কারো কোনো কথা কানে গেলে তো। তার নাকি ওখানে গেলে লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তার মন ভালো লাগে।
জেঠিমণি, তুমি কি করছিলে? তুমি বারণ করতে পারো না?
সেই তো দিদি ভাই, তুমিও তো দেখে কিছু বললে না, কেন বললে না গো?
ও মা, সবাই তো বারণ করলো, তো শুনলো নাকি? আমি বললে শুনবে? কি যে বলিস না তুই।
ও মা, প্রতিবাদ তো বাবা এই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে দাও, বলে তুমি কি চুপ করে থাকো নাকি গো?
কোনোদিনও না শুনি যে জেঠুমনিকে বিল দিতে পাঠানো হয়েছে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।